হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভারতী ভিলেজ ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা কোন কাহিনী ঘটে গিয়েছে, সেই কাহিনীটা তোমাদের পরে বলছি, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, সকালবেলা আমি উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে না আমার উঠোনটা এখনও লেপা হয়নি, কারণ উঠোনে না দেখতে পাচ্ছ অনেক চলটা উঠছে, মাটি উঠছে। তো ভাবছি যে দেখি গোবর আনবো, গোবর এনে তারপরে হচ্ছে উঠোনটা লেপে দেবো। তো দেখতে পাচ্ছ কত ধুলো হয়েছে। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। নেওয়ার পরে আর পিছন দিক দিয়ে আমি আর ঝাড় মানে দিয়েছি, তবু আর ক্যাপচার করতে পারলাম না ভিডিওটা। তো তারপরে আমি ঘরের পিছনে আমি ভালো করে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ এই পিছন পাশ তো জল দিলে কোনো অসুবিধা হয় না, ওই জন্য আর মুছি না, ডাইরেক্ট জল দিয়ে দিই। তো তারপরে আমার এতে মুখটা একটু ধুয়ে নিই, গরম লাগছিলো সেই জন্য মুখটা ধুয়ে টিয়ে যাক একটু ফ্রেশ ফ্রেশ লাগে মুখটা ধুলে পরে। তোমার বেডটা আগের থেকে আমি যাই হোক ক্যাথাটা আমি ভালো করে ক্যাথা বালিশ টালিশ ভালো করে ঠিক করে গুছিয়ে রেখেছিলাম ঘুমের থেকে ওঠার সঙ্গে সঙ্গেই। তো তারপরে ভাবলাম যে বিছানাটা একটু ভালো করে ঝেড়ে টেড়ে আমি ঠিক করে নিই। তো আমি বিছানাটা আমি ভালো করে ঝেড়ে নিয়েছি। নেওয়ার পরে চলে যাচ্ছি আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এঁটো বাসন ছিল, কারণ রাতেরবেলায় মেজে রাখি, কিন্তু দুই দিন না মানে মাজতে পারছি না। তো কেমন যেন একটু ভালো লাগছে না শরীরের মধ্যে, সেই জন্য আর আমি মানে রাতের বেলা আর মাজতে পারি না। তো সকালবেলায় আমি মেজে নিচ্ছি, সকালবেলা তাড়াতাড়ি করে যাই হোক মাজি। আর মানে খাওয়ার পরে না কেমন যেন শরীরে একটা মানে আলিস্যে এসে যায়, সেই জন্য রাতের বেলায় আর মানে কোনো কোনো দিন আলিস্যে আসে, মানে সব দিন না, কিছু কিছু দিন আলিস্যে জড়ায় শরীরের ভেতরে। তো আর এমনভাবে এই সিঙ্কটা করে দিয়েছে না, ওই পাশ দিয়ে আমি থালা বাসন ধুই না, এক পাশ দিয়ে জল গড়িয়ে আমার মানে নিচে পড়ে যায়, সেই জন্য আমার খুব প্রবলেম হয়। তো অনেক দিন ধরে আমার শরীরটা খারাপ ছিল, সেই জন্য আমি আর জামা কাপড়গুলো আমি কাচতে পারিনি। তো বললাম যে আমার শাশুড়ি মা বাড়ি নেই, ননদ বাড়িতে গিয়েছে, সেই জন্য যাই হোক সংসারের কাজটা সেরে আমার আর শরীরে আর পেরে দিই না, কারণ শরীরটা খারাপ তো একবারে সব অনেক কাজ মাজ করতে পারি না। তো আমি সেই জন্য ভাবলাম কি আজকে সব জামা কাপড়গুলো ধুয়ে দিই। তো যতগুলো জামা কাপড় ছিল আমি সব জামা কাপড় আমি ধুয়ে দিয়েছি। বেশিরভাগ জামা কাপড়ই আমার ছেলের ছিল, কারণ ওনার দিনে দুটো মানে দুই তিন দুই তিনটে করে জামা কাপড় পাল্টায়, সেই জন্য খুব বেশি হয়। তো আমি জামা কাপড় আমি যাই হোক মানে কাচার চেষ্টা করি প্রত্যেক দিনই, কিন্তু পেরে ওঠে না। তো যেদিনকে আমি মানে শরীরটা খারাপ থাকে সেই কদিন যাই হোক তিন চার দিনের জামা কাপড় রয়েছে আমি কাচতে পারিনি। তো আমি জামা কাপড় আমি ভালো করে আমি ধুয়ে টুয়ে আমি এখন ছাদে আমি নেড়ে দিয়ে আসবো, কারণ ছাদে রোদ্দুর আছে আর নিচে সেরকম একটা রোদ্দুর পায় না। তো তারপরে দেখতে পাচ্ছ এখনও কটা বাজে জানো তো, এখন বাজে বারোটা, কারণ বললাম না কাজ মাজ সারতে একটু দেরি হয়ে গিয়েছে, সেই জন্য বারোটা বেজে গিয়েছে জামা কাপড় আমার সব ধুতে ধুতে। তো আমি মেলে দিয়েছি ছাদে, যাই হোক গরমকালের রোদ তো সেই জন্যেই তাড়াতাড়ি যাই হোক সন্ধ্যা লাগতে লাগতে শুকিয়ে যাবে।
তো কত সুন্দর আম হয়েছে, এটা হচ্ছে আমাদের আম গাছ। আর আমার ছেলেকে ওর পড়ানো দিদি এসেছিলো পড়াতে, তো ছবিটা এঁকে দিয়েছে, ও উপরে উপরে রং করছে, ও শিখছিল ছবি আঁকা।
এই যে দেখো বন্ধুরা, আমার ছেলে কান্না করছে, দেখো দুষ্টুমি, কান্না করতে করতে চলে গেল। কারেন্ট নেই তো সেই জন্য আমরা বাইরে বসে আছি, এই ফ্যানের হাওয়া খাচ্ছি। তো এই ফ্যানের ভিতরে আমার ছেলেটা এক টাকা দুই টাকার এর ভিতরে ঢুকিয়ে দিয়েছে, সেই জন্য আমি বকা দিয়েছি, কান্না করতে করতে ভিতরে চলে গেল। খুব গরম লাগছে। আর আমরা এখন ঘরের দুয়ারে বসে আছি। এটা হচ্ছে চার্জার ফ্যান। ঘরের ভিতরে গিয়ে কান্না করছে এখন, হ্যাঁ করে, এই বাবু আয় বাইরে আয়, বলছে আমি তোমার সাথে কথা বলবো না, তাই বলছে। খুব গরম।
এই দেখো, তোমাদের বললাম না যে একটা কাহিনী ঘটে গিয়েছে। আমি আমি যাচ্ছিলাম জল আনতে, তো জল আনতে গিয়ে না সবাই দেখি কি কথা বলা বলি হচ্ছে। তো তারপরে আমি যাই হোক জলের যে ডমটা সেটা আমি রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে দেখো ক্লাব ঘরে কত ভিড়। তো সেইখানে গিয়ে দেখি একটা বউ আর একটা মানে বাড়ির একটা বউ, আমাদের বাড়ির থেকে কিছুটা মানে দূর আগিয়ে, তো ও গিয়েছিল, মানে ওর হাজব্যান্ড আছে, হাজব্যান্ড ওয়াইফ মানে দুজনেই, কিন্তু ওর যে ওয়াইফ আছে না, যে ছেলেটা, ছেলেটার ওয়াইফ কী করেছে, যাই হোক একটু লজে গিয়ে মানে মানে যে গিয়েছে না আসার সময় তা বলতে পারবো না, কিন্তু সেই সময় দেখি যে ওর বন্ধুরা ধরে ফেলেছে যে না, যে বলছে যে বন্ধু তোর বউকে দেখলাম অন্য কারোর সঙ্গে মানে অমুক জায়গায় গিয়েছে। তো সেইভাবে ওর হাজব্যান্ডকে খবর দিয়েছে, ওর হাজব্যান্ড এসছে সেইখানে, এসে বউটাকে, নিজের বউটাকে আর যে ছেলেটার সঙ্গে গিয়েছিল সেই ছেলেটার সঙ্গে দুজনে মিলে একসাথে ক্লাবে আটকে রেখেছে। তো ছেলেটার বাড়ির থেকে লোকজন আর আসেনি, যাই হোক ওইখানে আত্মীয় স্বজন এসেছিলো, সেইখানে এসে দু একটা চড় চড় থাপড় মেরে ছেলেটাকে বাড়ি নিয়ে গেল। আর ওই যে যে বউটা, সেই বউটাকে আবার ঘরে নিয়ে গেল। কারণ হাজার হলে বউ বউ যতই অন্যায় করুক না কেন হয়তো খুব ভালোবাসে, সেই জন্য আর মানে যেতে দিইনি। তো বউটাকে না খুব ভালোবাসে, বলে যে আমি তোর কোন তার অভাব মানে কোন তার অভাব আমি দিইনি, মানে যা শখ পূরণ করিনি। যাক সে বউটা আবার বলছিলো যে কলেজে ভর্তি হবে, সেই জন্য কলেজেও ভর্তি করার জন্য রেডি হয়ে করে দিয়েছিলো ওদের বাড়ির থেকে। তবু বউটা অন্য কারোর সঙ্গে রিলেশন রেখেছে, আর যাই হোক মানে কোনো জায়গায় হোটেলে হোক লজে হোক যেতে গিয়ে মানে যাই হোক একটু ধরা টাইপের পড়েছে। তো তবু ওর হাজব্যান্ড মানে ভালোবাসে তো খুব, সেই জন্য মানে তাও এখনও নিয়ে গিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ছেলের জন্য আমি দই দিয়ে চিড়ে দিয়ে মুড়ি দিয়ে একসঙ্গে তিনটে দিয়ে মাখিয়ে দিচ্ছি। ও বলছে মা আমার খিদে লেগেছে, মাখিয়ে দাও। তো ও খা খেতে লাগলো।
জামা কাপড় নিতে তো আমার ছেলেটা আগে চলে গিয়েছে জামা কাপড় নিতে। এই দেখো আমার ছেলে জামা কাপড় উঠাচ্ছে।
তো দাও না তুলে।
এই দেখো আমার সোনা বাবা কেমনভাবে উঠাচ্ছে জামা কাপড়। উঠি মনা।
ম্যাঙ্গো। না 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 না, আমি খেতে পারবো না, আমার আমার খেলে পরে আবার বেশি রকম ইনফেকশন হবে।
তো তারপরে জামা কাপড় আমার ছেলেটা সব কিছু গুছিয়ে নিয়ে বেডের উপর রাখ মানে রেখে দিয়েছে, আর আমি সেগুলো ভাঁজ করে করে প্যান্ট আলাদা, জামা আলাদা, সব কিছু আলাদা করে ওর জায়গায় ওর মানে শোকেসের ভিতরে আমি রেখে দিয়েছি।
এই দেখো, এটা হচ্ছে তিন টাকা দামের পার্লেজি বিস্কুট। অন্য বিস্কুট তো খেতে পারবো না, তাই এটা গম দিয়ে তৈরি, সেই জন্য এই বিস্কুটটা আমি খেতে পারবো। তিন টাকা দাম, দশ টাকাটা পাইনি। তা আবার ভাঙা, ইঁদুরে কেটেছে নাকি?
আমি বুঝতে পারছি না এই বিস্কুটটা ইঁদুরে খেয়েছে না ভেঙে গিয়েছে, কিছু বুঝতে পারছি না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো সবাই, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যে মানে যারা ভিডিওটা পুরোটুকু দেখলো তাদের সবাইকে ধন্যবাদ জানাই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। পরের ব্লগ নিয়ে আবার আসছি।